গুড মর্নিং বন্ধুরা, welcome to Moupiya's lifestyle. আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আজ হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ বৃহস্পতিবার। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আমি সকালে অনেকক্ষণ উঠে গেছি, মানে ছটা নাগাদই উঠে গেছি। তো ঘরে টুকটাক কাজ করে এই আটটা সাড়ে আটটায় দোকানে এলাম। তো চলো দেখি পাপিয়া কি করছে। কই পাপিয়া, কি করছো?
চুল আঁচড়াচ্ছিলাম,
এই যে রেডি হচ্ছে, চুল আঁচড়াচ্ছে। দাঁড়াও লাইটটা জ্বালা, রান্না বান্নার জন্য রেডি হচ্ছে।
রেডি হয়নি, মানে রান্না বান্না করতে গেলে চুল আঁচড়াতে জানতাম না তো।
এই তুই চা খেয়েছিস?
না এবার খাবো। আমার আজকে চুলে তেল দেবো,
আমিও খাবো, আমার জন্য দিবি তো? তেল দিবি আজকে, শ্যাম্পু।
শ্যাম্পু করবো।
হুম,
গলার কাশিই সারছে না, আর কি শ্যাম্পু করবো আর কি করবো।
তুই ফ্যান চালিয়েছিলি কালকে?
কালকে রাতে একটু চালিয়েছিলাম, আবার বন্ধ করে দিয়েছি, ভোরবেলায় আবার বন্ধ করে দিয়েছি,
মানে ও চালিয়ে বন্ধ করে দিয়েছে আর কি, বুঝতে পারছো তো?
ভোরবেলায় বন্ধ করে দিয়েছি।
না আমি দেখি দুদিন, নাহলে ডাক্তার দেখাতে হবে। আমি বললাম কালকে বন্ধুদেরকে যে উপায় নেই, এই এইটা একটা বিরাট মারাত্মক রোগ হয়েছে এটা।
না ভালো, এই রোগ যেন সবার হয়, ঘরে ঘরে হয়।
এই রোগ যেন
তাইলে পরে কি হবে বলো তো, মানে বিলটাও কম আসবে। এরকম হলে কত বিল কম আসবে, নাহলে আমাদের এই গ্রীষ্মকালে যা বিল আসে না, বাপ রে।
তখন কথা বলতে বলতে চলে গেল।
কাশি হচ্ছিল, তার চুলে ওই ক্লিপটা আনতে গেছিল। আমাকে এক একদিন মোটা এক একদিন পাতলা কেন লাগে?
না আজকে পাতলা লাগছে ক্যামেরা, না না ক্যামেরাতে মনে হচ্ছে, কিন্তু অরিজিনালি তোকে পাতলা লাগছে, সত্যি কথা।
আজকে মোটা লাগছে, আজকে পুরো মোটা, পুরো মোটা লাগছে আজকে, কালকে পাতলা লাগছে।
না রে ক্যামেরাতে মনে হচ্ছে তো।
এদের সাথে না আমার কোনো শত্রুতা আছে, আমি যখনই চা জাস্ট চাটা খেতে বসবো বা খেতে বসবো তখনই কাদের সাথে দেখিয়ে দাও তো,
খেতে বসলে এই যে হাঁড়ি আর প্রেসার কুকারের সাথে।
মানে ভাতটা চাপালাম তো, দিয়ে চাটা খেতে বসলাম, তাহলে তাড়াতাড়ি করে হবে। জাস্ট চাটা একটা বিস্কুটটা মুখে দেবো, দেখবো ভাতের হাঁড়ির থেকে মানে হাঁড়ির থেকে ফ্যান পড়ছে, নাহলে প্রেসার কুকার ভজ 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 করে জল বেরোচ্ছে, এইসব হতে থাকে শুধু সারাদিন। বসলেই সাথে সাথে, তার আগে পরে হয় না কিন্তু, অতক্ষণ দাঁড়িয়েছিলাম ওখানে, হয়নি। চাটা গরম করলাম দিলাম, তখন হয়নি।
চলো চাটা খেয়ে নি। গোপালের বিস্কুট, মানে গোপালের প্রসাদ সকালবেলায়, Oreo biscuit, Good Day biscuit আর কাজু, এটা হচ্ছে গোপালের প্রসাদ। পাপিয়া এদিকে রান্না করছিল আর আমি ওদিকে দোকানে বসেছিলাম। তো আজকে টক ডাল হচ্ছে। ওই আমগুলো তোমাদের বলেছিলাম না যে পাপিয়াদের গাছের আমগুলো সব পড়ে যাচ্ছে, তো ওইটা একটা দুঃখ যে পাকা আম খেতে পারবো না, তবে কাঁচা আম তো খাওয়া যাবে। তো কাঁচা আম দিয়ে ডাল হচ্ছে, আর কাঁচা আমের চাটনি, এই আর কি, এইগুলো তো খাওয়া যেতেই পারে ওই আর কি। আর তোমরা সবাই টক জাতীয় জিনিসটা খাবে, টক দই বা টক জাতীয় খাবার আর কি, কেননা এখন যা গরম, মারাত্মক লেভেলের গরম, এই টাইমে আর কি বেশি রিচ খাওয়া তো একদমই উচিত না। তো ঠিক আছে, কিন্তু আমি আবার টক দইটা খেতে পারি না একদম। ওই টক দইয়ের ওই গন্ধটা, মা গো, আমার তো মাথা ঘোরায় গন্ধটা শুনলেই। যদিও খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, কিন্তু মিষ্টি দই আবার আমার ফেভারিট, মিষ্টি দই খুব ভালো লাগে, কিন্তু টক দইটা কী জানি না এত বাজে লাগে, এত মনে হয় বমি বমি পায়, এরকম একটা ব্যাপার, তো খেতে পারি না, এটা একটা প্রবলেম। তো আর কি করা যাবে, আমি তো খাই না, কোনো মতেই খাই না, যতই গরম হোক আর যতই যাই হোক না কেন, আমি কোনো মতেই খাই না টক দই, খুব বাজে লাগে আমার। আর যাই হোক, দিয়ে আমি দোকানে একটু বসেছিলাম, আর ওই প্রচণ্ড পরিমাণে রোদ, দেখো তোমরা দেখতে পাবে, দেখো কি মারাত্মক লেভেলের রোদ, ক্যামেরাতেই ধরা পড়ছে। আর কিছু ব্লাউজ গোছানোর ছিল, কিন্তু এই রোদ গরমে আমার কিছু কোনো কাজই করতে মন যাচ্ছে না। যদি কেউ আসে তাহলে আবার এইগুলোর মধ্যেই রাখিয়ে দেখিয়ে দেবো। আর এদিকে পাপিয়া রান্না করছে। আর আমার না এখন খুব bore bore লাগে, মানে স্কুল টুল নেই তো ভাল লাগে না, মানে আমার মনে হয় যে সারাদিন কাজের মধ্যে থাকলেই ভালো, ফাঁকা বসে থাকলে এই বোকা বাক্সর দিকে তাকিয়ে থেকে থেকেই জীবনটা বেরিয়ে যাচ্ছে। এই ফোনে কত ফোন দেখবো বলো তো, সত্যি ওটা একটা মানে বাজে জিনিস, কত ফোন দেখবো। আর এখন বই পড়ার চলটা ওই উঠে গেছে, মানে এখন এরকম হয়ে গেছে, আগে যখন ফোনটা এতটা ইয়ে ছিল না তখন কত বই পড়তাম, মানে কত রকমের মানে আমার বই ছিল কালেকশান, কত রকমের পড়তাম। আর এখনও বই পড়ার চলটা উঠে গেছে, এখন আমি আবার ঠিক করেছি আবার একটু বই পড়তে হবে, নাহলে হবে না, আর ভাল লাগছে না এইসব ফোন দেখে।
এই যে স্নান করে চলে এসেছি, খেতে বসে পড়েছি। চলো কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। তো আজকে এই যে হয়েছে উচ্ছে ভাজা, এখানে হয়েছে আম দিয়ে ডাল, অড়লের ডাল হয়েছে, আর এখানে হয়েছে সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। বৃহস্পতিবারের মেনু আজকে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে পাঁচটার মতো বাজে। আর এই যে দোকানে এসেছি, দোকানে বসে আছি। আর পাপিয়া ওদিকে বোধহয় রেডি হচ্ছে, যাই হোক দোকানে আসবে বলে রেডি হচ্ছে। যাই হোক এই ব্যাপার, সারাদিন আর সেরকম কিছু নয়, ওই দুপুরবেলা একটু শুয়েছিলাম। এখন গ্রীষ্মকালে দুপুরে না ঘুমালে হবেই না, এরকম একটা ব্যাপার। যা ঘুমোচ্ছি দুপুরে, দিয়ে রাতে প্রবলেম, রাতে ঘুম হয় না। আর সকালবেলা হাঁটতেও যাওয়া হচ্ছে না, যাবো কাল থেকে যাবো ভাবছি। তো এই আর কি, চলো বসি দোকানে একটু, তারপর।
ঘরে এসে দেখি পাপিয়া গোছগাছ করতে ব্যস্ত। আর এখন কি বলো তো, জামা কাপড় আর রোদে রাখতে হয় না, মানে চান করে এসে বা কেচে টেচে একটু নামালেই দেখি অটোমেটিক শুকিয়ে যায়, মানে আর মানে রোদে ভালো করে মেলার প্রয়োজনই হয় না, অটোমেটিক শুকিয়ে যায়। রোদে মেললে তো বোধহয় কালার আর থাকবে না, এতটাই কড়া রোদ, তো ঘরে মেললেই হয়ে যায় আর কি, মেলারও প্রয়োজন হয় না আমার মনে হয়। একটু এসে একটু নামিয়ে রাখলে, কিছুক্ষণ রাখলেই দেখছি অটোমেটিক শুকিয়ে যাচ্ছে, এত টেম্পারেচার। তো যাই হোক, এই জামাটা পাপিয়ার খুব পছন্দ হয়েছে, হাতটা কেটে বেশি পছন্দ হয়েছে। হাতটা যতটা বড় ছিল তত তখন অতটা ভালো লাগতো না, এখন হাত কেটে কেটে ওর বিশাল পছন্দ হয়েছে যে হাতটা খুব সুন্দর হয়েছে, পরলেও ভালো লাগে। আর গ্রীষ্মকালে যত ওই তো তোমাদের বলছিলাম, যত পাতলা পাতলা জামা, যত পুরনো পুরনো হয়ে গেছে জামাগুলো, তখন সেই জামাগুলো পরতে খুব ভালো লাগে, এই আর কি। তো চলো এবার চা বানাতে বললো, আর ওর তো ওই গ্রিন টি,
এই যে এখন রেড টিটা হচ্ছে না, ব্ল্যাক টি, ব্ল্যাক টি
এটা পাপিয়ে
মারবো না এমন কিরকম অবস্থা। আমারটা একটু কম হয়েছে, এটা এটা গ্রিন হয়েছে না জল দিয়েছো? এটা শুধু জলটা গরম করে নিয়ে দিয়েছো।
শুধু জল। হ্যাঁ।
ছি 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 ছি, বলাই ভুল আমার তোমাকে। হাট, দারুণ রে, কান ফান গজগজ করছে।
আর এই গ্রিন টির গল্প বলি তোমাদের, আমার যে গ্রিন টি করতে কি কষ্ট লাগে তোমাদের কি বলবো, মানে জানি না কেন কষ্ট লাগে, যদিও ব্যাপারটা খুবই সোজা, মানে গরম জল করো, তার মধ্যে চা পাতা ফেলে দাও, কিছুক্ষণ রেখে দাও, তারপর ছেঁকে নিলেই চা হয়ে গেছে গ্রিন টিটা। কিন্তু মানে আমার যে কী লেভেলের কষ্ট লাগে গ্রিন টি করতে কি বলবো। আর এটা ওই পাপিয়াটা বুঝে গেছে, তো বুঝে গেছে মানে এরকমই, মানে যখন তখন বলবে, রোজ বলবে, রোজ বলবে আমাকে বিকেলবেলায়, আমাকে চা গ্রিন টি করে দে, আমাকে গ্রিন টি করতে, আর আমাকেই করতে হবে, উপায় নেই, আমাকেই করতে হবে, মানে এরকম অবস্থা। ওকে ও আমার কাছেই গ্রিন টিটা খাবে, তো বাধ্য হয়ে করতে হয়। আর আমার যা কষ্ট হয় কি বলবো তোমাদের, যাই হোক আর কি করা যাবে। আর এদিকে মেয়ের ফ্যান চালানো যাবে না, ওর সাথে বসার উপায় আছে? যা গরম, এই সিচুয়েশনে কেউ ফ্যান চালিয়ে না চালিয়ে বসতে পারে? কিন্তু আমি ওই দোকানে বসেছি, বলছে একটু ফ্যানটা বন্ধ কর, ভালো লাগছে না, আওয়াজটাও ভালো লাগছে না, ফ্যানের হাওয়াটাও ভালো লাগছে না, কীরকম অস্বস্তি লাগছে, তোকে তোমার ফ্যানটা বন্ধ করতে। অনেকক্ষণ ধরে বোঝালাম, দেখ ওরম করিস না, গরম লাগছে, গরম লাগছে, ঘেমে যাচ্ছি তো আমি, কী বলবো, কিন্তু বাধ্য, ফ্যান বন্ধ করতেই হবে, উপায় নেই। মানে মাথা চিবিয়ে খেয়ে নিল আমার যে ফ্যান বন্ধ কর, আমাকে ফ্যান বন্ধ কর, নাহলে হবে না, ফ্যানটা আগে বন্ধ কর। মেনে নিলাম, আর কি করবো বলো, কি উপায় নেই, কি হয়েছে কে জানে, ওর ডাক্তার দেখাতে হবে, আমি বিশ্বাস করো এবার ওকে ডাক্তারই দেখাতে হবে, আর উপায় নেই।
আমরা যাচ্ছি ঠাকুরের মিষ্টি আনতে, একটু হাঁটাও হবে। সকাল থেকে তো মানে এখন আবার হাঁটা চলা কম হচ্ছে, সারাদিন ঘরে বসেই শুয়েই যা মানে হচ্ছে আর কি।
কালকে থেকে যাবো এক্সারসাইজ করতে, কালকে আমি যাবই, যাবই মানে যাবই।
এক্সারসাইজ করতে যেতেই যাবো কালকে, যাবই ফাইনালি। চলো একটু হেঁটেও আসি, মিষ্টি মিষ্টি নিয়েও আসি ঠাকুরের জন্য।
হুম, মিশুকে নিয়ে যাবো না। Mishu first, Mishu first, Mishu first. এই আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি ফার্স্ট, এই আমি ফার্স্ট হবো, আমি ফার্স্ট হবো, আমি ফার্স্ট হবো।
এই গুড়গুড়ি দাঁড়া, ঠিক জানে জায়গা।
মিশু ফার্স্ট, ইয়ে হাতালি। দাঁড়াও চিরা নিয়ে আসি।
মিশু ভালো? মিশু বাজে, মিশু বাজে তাই না? বলো মিশু বাজে না ভালো? মিশু ভালো? পাপু আয়, পাপু আয়। কি অবস্থা, তোতা পাখি পুরো,
এই তো এসেছি। ওরে বাবা,
যেটা বলবে সেটা একদম তোতা পাখি,
চলো চিরা খাবো বসে বসে।
তোতা পাখি একবারে।
মিশু তোতা পাখি।
এই সন্ধ্যা থেকে মিশু এসেছিল, ওর সাথে ওর সাথে অনেকক্ষণ খেললাম, গল্প করলাম, যেটা হয় আর কি।
অনেকক্ষণ খেললাম ওর সঙ্গে। আর কি গরমে এই বাইরে বসে থাকতে খুবই ভালো লাগছে,
আর যা টেম্পারেচার, কোথাও ঘুরতে যাওয়ার কথা ভাব ভাবাই যাচ্ছে না, যা গরম আর কি।
ইচ্ছেও যাচ্ছে না, মানে ইচ্ছে যাচ্ছে না কোনো রকম ভাবে ভাবতে।
হ্যাঁ যা গরম।
নাহলে এখন যাওয়া যেতেই পারে, এখন স্কুল টুল ছুটি আছে,
হুম, এখন অনেকদিন অবশ্য ছুটি আছে, মাঝে একদিন যদি একটু বৃষ্টি বৃষ্টি হয় তাহলে যদি কোথাও যাওয়া যায়, দেখা যাক কি হয়। তো এই আর কি সারাদিনের এই মানে
এইরকম করেই চলছে সারাদিন।
কোনো রকম চলে যাচ্ছে আর কি দিনটা।
গরমটা কোনো রকম কেটে যায়, মানে দিনটা পেরিয়ে যাচ্ছে গরমের জন্য আর কি।
হুম,
নাহলে তো দেখো এই ছুটিতে কত জায়গা ঘোরার প্ল্যান ছিল আমাদের, দীঘা যাওয়ার ইচ্ছে ছিল আমাদের, কিছুই হলো না।
পড়ে গেল,
দীঘা হচ্ছে মৌমিতাদির দেশের বাড়ি।
পড়ে যাচ্ছে হাত থেকে। হুম, আমার দেশের বাড়ি। তো আমি ভাবছিলাম যে তাহলে যা যাবো, ওখানে ঘোরাও হবে, দেশের বাড়ি যাওয়াও হবে, ওকে নিয়ে যাবো দেশের বাড়িতে, এটা ভেবেছিলাম।
আমারও ইচ্ছে ছিল এবারে যাওয়ার, অনেকবার বলেছে যাওয়া হয়নি, মানে অনেক কারণে যাওয়া হয়নি। তো এবার আমিও ভেবেছিলাম যে গ্রীষ্মের ছুটিটাতে তাহলে যাব, এই গরম না কমলে আমি কোথাও যাবো না।
সেটাই
মামা বাড়ি যেতে পারি কদিন পর, যদি একটু গরমটা কমে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই।
তো। হ্যাঁ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য এইটুকু।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, একদম
হ্যাঁ, আর পারলে কমেন্ট করো প্লিজ। তো চলো, টাটা।
টাটা।